এখন আমি শাবলুকে একটা ফেজ খুলে দিব প্রফেশনালভাবে। একটা ফেজ খোলার আগে কিছু কথা জানার দরকার সবাইকে। যেমন দেখা যাচ্ছে যে একটা ফেজ পার্সোনাল হয়, একটা ফেজ হয় দেখা যাচ্ছে যে বিজনেস। এখন শাবলু কোন ফেজটা খুলবে, কি পার্সোনাল পেজ নাকি বিজনেস পেজ?
আমি পার্সোনালটা খুলবো।
পার্সোনালটাই খুঁজবে, কারণ হচ্ছে যে পার্সোনাল যদি না খুলে বিপদের মধ্যে পড়তে হবে। কেউ যদি বিজনেস যদি কোনো পেজ যদি খুলে তাহলে ট্রেড লাইসেন্স লাগবে। কথা বুঝে আসছে? যদি বিজনেস পেজ যদি কেউ খোলেন তাহলে এখানে ট্রেড লাইসেন্স লাগবে। আপনি যে ব্যবসা করেন, বিজনেস করেন, ওই বিজনেসের ট্রেড লাইসেন্সটা দেওয়া লাগবে। তো এখন আমি খুলে দিচ্ছি, শাবলুকে একটা পেজ খুলে দিচ্ছি। প্রথমত আমরা ফেসবুক আইডি দিয়ে দেখবো যে এটা খোলা যায় কিনা। এখন ফেসবুক আইডি দিয়ে যদি পেজ যদি না খোলা যায়, অনেকে ট্রাই করতেছেন যে আমরা ফেসবুকে একটা পেজ খুলতে পারতেছি না ভাই, আমাদের এখানে সমস্যা আসতেছে। তো তারা ভিডিওটা দেখতে পারেন, আমি কিভাবে খুলে দিচ্ছি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখন আমি চলে আসলাম, দেখতে পাচ্ছেন এখানে ফেসবুকে চলে আসলাম। শাবলুর যে আইডিটা রয়েছে আইডিটার মধ্যে আমরা চলে আসলাম। তো এখন আমরা জাস্ট এখানে, এটা কি ফেজ না মূল আইডি? এটা কি ফেজ না মূল আইডি?
এটা হচ্ছে মূল আইডি, এটা ফেস না, এটা মূল আইডি ফেসবুক।
এটা হচ্ছে মূল আইডি। হ্যাঁ, এটা হচ্ছে মূল আইডি।
জি।
আমরা চলে যাচ্ছি একদম মূল আইডিতে, আমি শুরুতেই দেখাচ্ছি। তো এখানে আসলাম, সি মোর আছে, সি মোর অপশানে আসলাম। এখানে ফেজ আছে, দেখতে পাচ্ছেন এখানে অলরেডি ফেজ রয়েছে। কোথায় চলে গেলাম আবার? আচ্ছা হ্যাঁ আসলাম, এখানে আসলাম, এখানে ফেজ আছে। আমি ফেজের উপর এখানে ক্লিক করলাম। ফেজের উপর আসার পর শাবলুর কি এখানে কোনো ফেজ খোলা আছে?
না, অন্য ফেস।
এগুলো সব হচ্ছে অন্যের ফেজ। অন্যের ফেজে কি করছো? লাইক দিয়ে রাখছো নাকি? অন্যের ফেজগুলো ফলো দিয়ে রাখছো।
জি জি।
এখন এখানে একটা আমরা ফেজ খুলতেছি। এখানে উপরে দেখতে পাচ্ছেন এখানে ক্রেডিট ফেজ রয়েছে, উপরে দেখতে পারতেছেন, উপরে এখানে দেখা যাচ্ছে ক্রেডিট পেজ। তো এখানে ক্লিক করা লাগবে। ক্রেডিট পেজের উপর আমরা ক্লিক করলাম। এরপর এখানে নিচে দেখতে পাচ্ছেন ক্রেডিট পেজের উপর ক্লিক করার পর এখানে নিচে দেখতে পাচ্ছেন যে গেট স্টার্ট রয়েছে। নিচে যে গেট স্টার্ট রয়েছে, গেট স্টার্টের উপর আমরা ক্লিক করা লাগবে। তো এখানে পছন্দ মতো একটা নাম দেওয়া লাগবে, একটা ইউনিক নাম দেওয়া লাগবে, একটা আধুনিক নাম দেওয়া লাগবে। এখন ধরেন আমার নাম হচ্ছে মোহাম্মদ সাইফুল ইসলাম, আমি যদি এখানে মোহাম্মদ সাইফুল ইসলাম দিয়ে দিই তাহলে সমস্যা। যাক, আমি দেখাচ্ছি আমার যে ফেজ রয়েছে আমি সাইফুল ভাই দিয়েছি, একটা আনকমন নাম দিয়েছি। মোহাম্মদ সাইফুল ইসলাম দিলে মানুষে খুঁজে পেত না, কারণ হচ্ছে যে এই নামের উপরে লক্ষ লক্ষ ফেসবুকের আইডি আছে। তো একটা আধুনিক নাম দেওয়া লাগবে, যে নামটা মানুষে যাতে খুঁজে পায়।
আধুনিক একটা নাম কি আমি দেবো?
হ্যাঁ, সুন্দর একটা নাম দাও, একেবারে ইউনিক একটা নাম দাও, যে নামটা মানুষের সংক্ষেপে খুঁজে পায়।
আচ্ছা ঠিক আছে, আমি দিচ্ছি।
আবার অনেকে দেখা যাচ্ছে যে এমন একটা নাম দেয় কঠিন ভাই, কঠিন।
কঠিন না, একদম সহজ। আমার নামটা দেখেন তো।
হ্যাঁ, সহজ নাম দেওয়া লাগবে। IYI নি, IYI Shablu.
জি
হ্যাঁ, যাই হোক, এটা দিয়েছে, তার পছন্দের একটা নাম থাকে, প্রত্যেকটা মানুষের একটা পছন্দের নাম থাকে।
জি জি জি।
তো তার এখানে তার নামটা দিয়েছে। আমরা নেক্সট যে অপশানটা রয়েছে এখানে ক্লিক করলাম। তো এখানে হচ্ছে যে ক্যাটাগরি, কোন ক্যাটাগরিতে কাজ করবা?
ডুইট ভিডিও বলছিলাম।
ডুইট ভিডিও বানাবা না? আচ্ছা, ডুইট ভিডিও বানাইলে জাস্ট আমরা এখানে ডিজিটাল ক্রিয়েটর যেটা রয়েছে সেটা দেখি এখানে আসে কিনা।
জি
ডিজিটাল ক্রিয়েটর, ডিজিটাল ক্রিয়েটরটা আমরা দিয়ে দিচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল ক্রিয়েটরটা চলে আসছে। তো এখানে তিনটা পর্যন্ত ক্যাটাগরি চয়েস করতে পারবেন, তিন ক্যাটাগরি। আপনি যদি এখানে তিনটা ক্যাটাগরি দেন তাহলে আপনি তিন ক্যাটাগরির ভিডিও আপলোড করতে পারবেন। তবে আমি আপনাদেরকে সাজেস্ট করবো যে শুধুমাত্র একটা ক্যাটাগরিতে ভিডিও আপলোড করেন, তাহলে ভিডিও ভাইরাল হয়ে যাবে। একটা পেজের মধ্যে যদি 4-5 রকমের ক্যাটাগরি ভিডিও আপলোড করা হয় তাহলে ভিডিওগুলো তেমন একটা রেসই উঠে না। যাক, এখানে দেখতে পাচ্ছেন ডিজিটাল ক্রিয়েটর দিছি আমি। হ্যাঁ, এই ডিজিটাল ক্রিয়েটর দিয়ে হ্যাঁ তুমি কাজ করতে পারবে। এরপরে ক্রেডিট যে অপশানটা রয়েছে, ফেজের ক্রেডিট অপশান রয়েছে, আমরা জাস্ট ক্রেডিট অপশানটাতে এখানে ক্লিক করলাম। ফেজটা আমরা খুলতেছি, দেখতে পাচ্ছেন এখানে কি বলতেছে, এই অপশানটা দিয়ে কিন্তু ফেজ খোলা হবে না। এটা এই সমস্যাটা শুধু শাবলুর এই আইডির মধ্যে তা না, বাংলাদেশে এরকম হাজার হাজার ভাই বন্ধু রয়েছে যারা ফেসবুকের মূল আইডি দিয়ে ফেস খুলতে পারে না। তো এখন আমরা চলে যাব, এই আইডি বাদ দিলাম আমরা, বাদ দিয়ে এখন কি ফেসবুক লাইটটা আছে, ফেসবুক লাইট নাই।
ফেসবুক লাইটটা নাই,
এখন ফেসবুক লাইটটা আমরা ওপেন করব। ফেসবুক লাইট দিয়ে আমরা একটা ফেস খুলে এখানে দেখাবো। আমরা ফেসবুক যে লাইট রয়েছে লাইট দিয়ে সবাই খুলতে পারবেন। যদি ফেসবুকের মূল আইডি দিয়ে যদি ফেস যদি খোলা যদি না হয় তাহলে ফেসবুক লাইট দিয়ে খোলা লাগবে। যাই হোক, আমরা এখান থেকে ফেসবুক যে লাইটটা রয়েছে এটাকে আমরা ইনস্টল করে নিচ্ছি। মাত্র 1-2 মিনিটের মধ্যে আমরা খুলে ফেলতে পারবো ফেসবুক লাইট দিয়ে। তো লাইটটা দেখতে পাচ্ছেন মাত্র 2 MB, এই যে ইনস্টল হয়ে গেছে না, এই যে মাত্র 5 সেকেন্ডও লাগে নাই, ইনস্টল হয়ে গেছে, মাত্র 5 সেকেন্ড লাগছে।
ও
তো যাই হোক, আমরা এটাকে ওপেন করতেছি। ফেসবুক লাইট ওপেন করে আমরা একটা ফেস খুলে ফেলবো। তো হয় কি না, হ্যাঁ এটা লগ ইন হয়ে গেছে, দেখতে পারতেছেন। শাবলু তার মনে রাখছে, তার জিমেল পাসওয়ার্ড এগুলো অবশ্যই মনে রাখছে, এর জন্য ওকে হয়ে গেছে। তো এখন আমরা লাইটের মধ্যে চলে আসলাম। ফেসবুক লাইটটা ওপেন করে নেবেন ভাই। আমি আবারও বলতেছি, যাদের দেখা যাচ্ছে যে মূল ফেসবুক আইডি দিয়ে ফেস খুলতে পারেন না, তারা ফেসবুক লাইট যেটা রয়েছে এটা ওপেন করে নেবেন। আমি ফেসবুক লাইট ওপেন করে নিয়েছি। এরপর আমরা চলে যাচ্ছি আবার ফেজে, ঠিক আগের মতোই। তো ক্রেডিট পেজ রয়েছে, আমরা এখানে ক্লিক করবো। ক্রেডিট পেজের উপর ক্লিক করলাম। এরপর আমি গেট স্টার্টে ক্লিক করলাম। নামটা কি দিয়েছিলাম, নামটা দিছিলা হচ্ছে যে IYI,
উপরে আমার নাম
এরপরে দিছিলা SA
B
Shablu, এইভাবেই তো না ছোটো হাতে দিব?
ছোটো হাতের হইব,
আচ্ছা আচ্ছা, ছোটো হাতে দিয়ে দাও, যেভাবে সুন্দর হয়। একটা ফেজের নাম অবশ্যই সুন্দর হওয়া লাগবে।
এই যে
তো যাক, এভাবে দিয়ে দিছো। তাহলে এখন আমরা এখানে নেক্সটে ক্লিক করতেছি। আমি এখানে নেক্সটে ক্লিক করে দিলাম। এরপর এখানে ক্যাটাগরিটা আমরা পছন্দ করব। তো এখানে ডিজিটাল ক্রিয়েটর রয়েছে, দেখতে পাচ্ছেন। আমরা প্রথমত একটা দিয়ে দিলাম। এরপরে এখানে আবার দিব হচ্ছে পার্সোনাল ব্লগ, আমরা দিয়ে দিলাম, দুইটা দিলাম, এর বেশি দেওয়ার দরকার নেই ভাই। পার্সোনাল ব্লগ মাঝে মধ্যে কথাবার্তা বলবা, একটু কিছু দেখাইবা এগুলো, আর হচ্ছে যে রিলসের ভিডিও নিয়ে কাজ করবা। তো এর জন্য আমরা এখানে দুইটা ক্যাটাগরি দিলাম, এর বেশি দিলাম না। একটা ডিজিটাল ক্রিয়েটর, একটা হচ্ছে পার্সোনাল ব্লগ। নেক্সট যে অপশানটা রয়েছে আমরা নেক্সটের উপর এখানে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন, দেখি এবার গত এই আগেরটাতে কিন্তু এখানে আটকে গেছিলাম নাকি, খোলা হয়ে গেছে এখন, মোটামুটি খোলা হয়ে গেছে। কারণ এটা দেখা যাচ্ছে যে অনেক ভাই বন্ধু এইভাবে আটকে যাচ্ছে যে ফেসবুক দিয়ে তারা ফেস খুলতে পারে না।
খুলতে পারছে না।
তো এই কারণে ফেসবুক লাইট দিয়ে খুলবেন। আমি একেবারে প্রমাণটা আপনাদেরকে দেখাইলাম।
আমি অনেক চেষ্টা করছিলাম, পারি নাই।
তো আচ্ছা আচ্ছা, অনেক চেষ্টা করছো, অনেক চেষ্টা করার পর ব্যর্থ হওয়ার পর সাইফুল ভাইয়ের কাছে আসছে যে একটা ফেস খুলে নেওয়ার।
সেই নোয়াখালী থেকে পরশুরাম,
যাই হোক, একটা ফেস খোলার জন্য এখানে ডান অপশানটা রয়েছে, আমরা এখানে ডানের উপর ক্লিক করে দিলাম। এখন একটা ফেজ যে আপনি খুলে ফেলছেন, একটা ফেজের মধ্যে অনেকগুলো কাজ থাকে, এই কাজগুলো কিন্তু করা লাগবে। যে একটা ফেজ শুধু খুলে ফেললাম এখান থেকে ইনকাম করে ফেলবো এমনটা না, এখানে কিছু কাজ রয়েছে সেগুলো আমি দেখাচ্ছি। প্রথমত হচ্ছে যে আমরা ফেজটার মধ্যে চলে আসলাম, ফেজটা একদম নিউ, কোনো ফলোয়ার নেই, প্রোফাইল পিকচার নেই, কভার পিকচার নেই, কিছুই তো নাই, কিছুই নেই।
কিছু নেই।
এখন জাস্ট এখানে যে মেসেজ একটা অপশান থাকে সেটা আমরা ডিলিট করে দিই। এখানে এডিট রয়েছে, এডিট অ্যাকশন বাটন রয়েছে, আমরা এখানে ক্লিক করি যাতে ফলো বাটনটা চালু থাকে। তো যাক, এখানে আছে কি মেসেজ অপশানটা চালু রয়েছে, এখানে SMS এর অপশানটা চালু রয়েছে। এখানে দেখা যাচ্ছে যে আর তেমন কিছুই নেই। আমরা একটু ব্যাকে যাচ্ছি। ব্যাকে আসার পর এখানে আপনারা একটা জিনিস করবেন, সেটা হচ্ছে যে এটাকে এডিট করে নেবেন, আপনারা এটাকে সাজিয়ে নেবেন। কিছু সেট আপের কাজ আছে, সেট আপের কাজগুলো করে নেবেন।
হুম।
অনেকে ফেস খুলে কিন্তু সেট আপের কাজগুলো করে না, সেট আপের কাজগুলো করে নেবেন। এখানে প্রথমত হচ্ছে যে মোবাইল নাম্বার, সেট আপের কাজ হচ্ছে যে এগুলো এখানে যে এডিটে আসলাম, এখানে মোবাইল নাম্বার লাগবে, ইমেল লাগবে, হ্যাঁ, কোন এরিয়াতে কাজ করতেছো সার্ভিস এরিয়া লাগবে, কলেজ অ্যাড করতে পারবা, স্কুল অ্যাড করতে পারবা, হ্যাঁ, তোমার টাউন শহর, এগুলো সবগুলো এখানে অ্যাড করতে পারবা। দেখতে পারছো, এই সেট আপের কাজগুলো অবশ্যই করে নিবে। আর প্রোফাইল পিকচার, কভার পিকচার এগুলো করে নিবে। এগুলো হচ্ছে যে এই সেট আপের কাজের মধ্যে এগুলো পড়ে। তো আশা করি বাবলুর ফেসটা খুলে দিলাম, তার কেমন লাগতেছে তার অভিজ্ঞতা আমি জানতে চাইবো। যে সাইফুল ভাইয়ের কাছে আসছো, তুমি চেষ্টা করার পরে পারো নাই, এখন সাইফুল ভাই তোমার ফেসটা খুলে দিল মাত্র 1-2 মিনিটের মধ্যে, কেমন লাগতেছে বা আসি উপকারটা হয়েছে কিনা একটু জানাও আমাদেরকে।
জি জি জি, অবশ্যই হয়েছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে, অসংখ্য ধন্যবাদ।
কয়দিন পর্যন্ত চেষ্টা করতেছো ফেস খোলার লেগে?
আমি অনেকদিন পর্যন্ত চেষ্টা করছি, তবে পারতেছি না।
ফেস খোলার জন্য চেষ্টা করতেছো কিন্তু খোলা হচ্ছে না।
জি জি, খোলা হচ্ছে না আর কি।
যাই হোক, এখন আমি আরেকটা কথা জানাই যে শাবলু ফেস খুলে দিলাম, শাবলুকে একটা ফেস খুলে দিলাম।
জি।
এখন শাবলু যে কাজ করবে, কাজের ব্যাপারে কিছু কথা আমি তাকে জানিয়ে দিই। প্রথম নাম্বার 1 হচ্ছে যে ফেসবুকের নিয়ম কানুন তো অবশ্যই জানা লাগবে। ফেসবুকের কিছু নিয়ম আছে, এগুলো যদি তুমি না মানো ফেসবুক থেকে কোনোদিন টাকা ইনকাম করতে পারবে না। সেটা হচ্ছে যে প্রথমত খুন খারাপই কোনো কিছু দেখানো যাবে না ফেসবুকের ভিডিওতে, মানে কাউরে তুমি মারতেছো সরাসরি এটা দেখানো যাবে না।
আচ্ছা। হুম
একটা মানুষ অ্যাক্সিডেন্ট হয়েছে রক্তাক্ত অবস্থায়, এগুলা দেখানো যাবে না।
হুম।
এরপরে তুমি ফেসবুকের ভিডিওর মধ্যে কাউকে ধমক দিতে পারবে না, যে ভিডিওর মধ্যে এসে বলতেছো এই সাইফুল ভাই আপনাকে আমি শেষ করে দেবো, আপনি আমার ক্ষতি করছেন, এই জাতীয় কোনো ধমক ফেসবুকের ভিডিওতে দেওয়া যাবে না, কাউকে হুমকি দেওয়া যাবে না, হুমকি ধমক এগুলো দেওয়া যাবে না।
আচ্ছা। হুম হুম। দেওয়া যাবে না। হুম হুম। যাবে না।
আরেকটা হচ্ছে ফলস ইনফরমেশন। ফলস ইনফরমেশন একটা ভায়োলেশন আছে, এটা হচ্ছে যে মিথ্যা তথ্য। ফেসবুকের মধ্যে যারা মিথ্যা তথ্য দেয়, এটা যদি ফেসবুকে যদি বুঝতে পারে যে তুমি এটা একটা মিথ্যা তথ্য দিয়েছো, তখন ফেসবুকে তোমার ভিডিওটা গায়েব করে দিবে, তোমাকে একটা ইস্যু ধরাই দিবে।
হুম। ধরে দিবে।
আর সরাসরি অন্যের ভিডিও ডাউনলোড করে কোনোদিন দিবে না ভাই, নিজে রিয়েল ভিডিও বানাইবে, প্রয়োজনে অনেক লেট হোক, প্রয়োজনে তুমি ফেসবুকের মধ্যে সফল হতে 2 বছর লাগুক, 1 বছর লাগুক, প্রয়োজনে তুমি কালকে ইনকাম করার দরকার কি, তুমি 1 বছর পর থেকে ইনকাম করো, 1 বছর পর থেকে ফেসবুক থেকে লক্ষ টাকা ইনকাম করো, সমস্যা নাই তো।
আচ্ছা, বুঝছি।
রিয়েল ভিডিও যেমন ওই যে হালাল জিনিসের একটা বরকত আছে, হালাল কামাইয়ের একটা বরকত আছে, হালাল টাকা কেউ যদি রুজি করে টাকাটা সহজে খরচ হয় না।
বড় কথা আছে।
আর যখন কোনো নেতাকে তার হিসেবে দৌড়ায় দুর্নীতি করে যখন কেউ চাকরি দিবে বললে যখন 5-10 লাখ টাকা একসাথে লই আসে, এগুলো 5 দিনে শেষ হয়ে যায়।
হুম।
এগুলো কি করে, কক্সবাজার যায়, ওই সেন্ট মার্টিন যায়, ওই ঘুরতে যায়, সিলেট যায়, 5-10 দিনে ওই যে বিভিন্ন বারে যায়, যাই ঘুরে 5-6 দিনে শেষ করে দেয়, ফাউ টাকা ফাউ টাকা ফাউ ভাবে চলে যায়। তো এই কারণে অন্যের ভিডিও দিয়ে যদি চিন্তা করো যে অন্যের ভিডিও দিয়ে নিজে লাখ লাখ টাকা ইনকাম করে ফেলবে, এটা অসম্ভব।
চলে যায়।
নিজে রিয়েল ভাবে কাজ করে যাবা। তুমি আজকে রিয়েল একটা ভিডিও বানাইছো, এখন আমরা রিয়েল একটা ভিডিও বানাইতেছি। এই ভিডিওটা যদি ইউটিউব ফেসবুকের মধ্যে আমার যদি 10 বছরও থাকে, কেউ কোনো সমস্যা করতে পারবো?
না।
কেউ কোনোদিন সমস্যা করতে পারবে না। এটা হচ্ছে আমার রিয়েল ভিডিও।
হুম।
তো এই কারণে নিজের ভিডিও দিয়ে যাইবা, অন্যের ভিডিও ডাউনলোড করে সরাসরি মাইরা দিও না।
আচ্ছা,
রিভিউ করতে পারবা, সেটা ফেসবুক অনুমতি দিয়েছে।
রিভিউ করে তারপর তো ছাড়া যাইব।
হ্যাঁ হ্যাঁ, রিভিউ করতে পারবা, রিভিউ করতে পারবা মানে তুমি থাকা লাগবে। আরেকজন একটা ভিডিও তুমি ডাউনলোড করলে ভিডিওটার পাশে দিয়ে তুমি থাকবে, কিছু কথা বলবে, ভিডিওটাতে কি চলতেছে না চলতেছে এগুলো জানাইবে।
হ্যাঁ। হুম
এভাবে ডুইট করতে পারবে, এভাবে রিভিউ করতে পারবে, এটা ফেসবুক অনুমতি দিয়েছে।
হুম।
তবে সরাসরি কারো একটা ভিডিও তুমি ডাউনলোড করে এনে নিজের ফেজে মাইরা দিবে টাকা ইনকাম করার জন্য, এটা হবে না।
আচ্ছা, হবে না।
তো এই কাজগুলো অনেকেই করে থাকে ভাই, অনেকেই করে। আর ফেসবুকে ভাই সফল হওয়ার জন্য মাসের পর মাস লাগে না। আমি নিজের অভিজ্ঞতা থেকে বলতে পারি, প্রত্যেকদিন ভিডিও আপলোড করে যদি ভালো কোয়ালিটির ভিডিও, যেমন তেমন ভিডিও হলে তো হবে না। মন চাইলেও মাছ ধরতাছি ভিডিও একটা সাইরা দিলাম, মন চাইলেও ভাত খাইতেছি ভিডিও সাইরা দিলাম, এগুলো ভাইরাল হইব?
না।
এগুলো তোমরা চিনে না। তুমি যদি আজকে সেলিব্রিটি হইতে তাহলে তুমি ভাত খাইলে এটাও ভাইরাল হইতো। তুমি যদি আজকে সেলিব্রিটি, নিজাম হাজারী সেলিব্রিটি, আমাদের এমপি ফেনী 2 আসনে, এখন নিজাম হাজারী যখন এই পুকুরে জাল মারে, এটা ভাইরাল হয় না?
হুম। আপনাদের এমপি অবশ্যই হইব,
ফিক্সারগুলো ভাইরাল হয়। পুকুরে যখন মাছ ধরে তখন এটা ভাইরাল হয়, কারণ নিজাম হাজারী সম্পর্কে সারা বাংলাদেশের মানুষ জানতে চায়, জানে, তাকে চিনে।
জানে।
তো এখন আমরা ওই পর্যায়ে যাই নাই যে ভাত খাইতেছি এই ভিডিও ছেড়ে দিলে মানুষের দেখে ফেলবে, এরকমটা না।
হুম
ভিডিও দিবে হচ্ছে যে চয়েসফুল ভিডিও, মানুষের যাতে পছন্দ করে, মানুষের যাতে দেখে ভালো লাগে, এমন কোয়ালিটির ভিডিও আপলোড করা লাগবে।
হুম।
তো আশা করতেছি ভালোভাবে কাজ করো, ফেসবুকের মধ্যে দেখা হবে। আর হ্যাঁ যাবো আমরা এখন ওইদিকে যাবো, একটু বসবো।
দোকানে চলেন ভাই। হ্যাঁ,
এখানে আসছিলাম, একটু নিরিবিলি জায়গাটা ছিল, একটু বাতাসটা যাচ্ছিল, এখন বাতাসও বন্ধ হয়ে গেছে, এখন বাতাসও বন্ধ হয়ে গেছে, এত পরিমাণ গরম পড়তেছে।
বাতাসও বন্ধ হয়ে গেছে।
তো সবার প্রতি একটা অনুরোধ থাকবে, ভিডিওটা আমরা একদম শেষ পর্যায়ে নিয়ে আসছি। কেউ যদি ফেসবুক সম্পর্কে কোনো সমস্যার মধ্যে পড়ে থাকেন তাহলে দেখা যাচ্ছে যে আমাকে SMS বা কমেন্ট করতে পারেন। আর আশেপাশে কোনো ভাই বন্ধু যদি থাকেন যে সাইফুল ভাইয়ের সাথে দেখা করবেন, করতে পারেন। আমার অ্যাড্রেসটা একটু বলো, যেভাবে আসছে এইভাবে অ্যাড্রেসটা একটু বলে দাও।
আপনার সাথে যদি দেখা করতে হয় তাহলে, আপনার সাথে যদি দেখা করতে হয় তাহলে প্রথম আসতে হবে ফেনীতে।
হ্যাঁ ফেনী,
ফেনীতে এসে আপনাকে সিএনজি অথবা বাসে করে পরশুরাম আসতে হবে।
হ্যাঁ পরশুরাম থানাতে আসা লাগবে, মানে ফেনী থেকে ফেনী সদর হাসপাতাল মোড় আসা লাগবে, সেখান থেকে সিএনজি অথবা বাসে করে পরশুরাম আসা লাগবে।
পরশুরাম থানাতে আসতে হবে, পরশুরাম। হ্যাঁ, পরশুরাম আসতে হবে। তারপরে আসতে হবে আপনার পরশুরাম থেকে বেড়াবাড়িয়া।
কালাপুল বা সুইচগেট বেড়াবাড়িয়া গ্রাম, আমার গ্রামের নাম হচ্ছে কি বেড়াবাড়িয়া।
হ্যাঁ, বেড়াবাড়িয়া।
আমার গ্রামের মধ্যে দুইটা উল্লেখযোগ্য জিনিস আছে, একটা হচ্ছে যে কালাপুল আর একটা হচ্ছে সুইচ গেট।
একটা হচ্ছে কালাফুল, একটা হচ্ছে নাম করা হচ্ছে যে আপনার সুটকেস।
সুইচ গেট, হ্যাঁ সুইচ গেট, বেড়াবাড়িয়া সুইচ গেট সবাই চিনে।
সুটকেসটাই চিনে বেশি আপনাদের এলাকায়।
হ্যাঁ বেড়াবাড়িয়া সুইচ গেট এটা সবাই চিনে।
হুম
তো এইভাবে আসলে দেখা করতে পারবেন।
হুম।
আর আসলে
যারা ফেনীর বাইরে থেকে আসবে তাদের জন্য যদি সংক্ষেপ হিসাব, ফেনী সদর থেকে পরশুরাম হাসপাতাল মোড়ে, তারপর আপনার এই গ্রামের নাম হচ্ছে বেড়াবাড়িয়া সুটকেস কালাফুল।
হ্যাঁ সংক্ষেপ, হ্যাঁ পরশুরাম হাসপাতাল মোড় থেকে এবার বেড়াবাড়িয়া সুইচ গেট, বেড়াবাড়িয়া গ্রামে সুইচ গেট। তো এইভাবে চলে আসবেন। আর দেখা যাচ্ছে যে আশেপাশে যারা আছে তারা তো দেখা করতে আসে, বিকেলে আসবে আরো কয়জন, দুইজন না তিনজন। আমি চেষ্টা করি যারা আসে তাদের কাজগুলো করে দেওয়ার জন্য, তাদের সঠিক ইনফরমেশনটা দেওয়ার জন্য। তো যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। পাশে দেখেন একজন ছোট ভাই আছে, একটু দেখাও। ছোট ভাই অপেক্ষা করতেছে, আমরা ভিডিও বানাচ্ছি যে, দাও এদিকে দাও, এদিকে ফিরাও। ছোট ভাই অপেক্ষা করতেছে, ছোট ভাইকে আমরা জায়গা দিয়ে দিও। যাও গা ভাই, তোমার আটকে আমরা লাভ নাই ভাই, আমরা ভিডিও বানাচ্ছি, তুমি যাও।
তুমি যাও গা,
হ্যাঁ যাও।
যাও যাও, মিষ্টি লই যাও। আজকে ধরো শুক্রবার,
এখন নিয়ে মিষ্টি নিয়ে যাচ্ছে। তো সবাই প্রতি অনুরোধ থাকবে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন।
মিলে ধরা দিও।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ইম্পর্টেন্ট ভিডিও নিয়ে। তো আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।